পুলিশ চেকিং পয়েন্টের সামনে থেকে আস্ত ট্রাক চুরির ঘটনা জলপাইগুড়ি ধূপগুড়িতে। ধূপগুড়ি স্টেশন সংলগ্ন পুলিশ চেকিং পয়েন্টের উল্টো পাশে ধূপগুড়ি পৌরসভার তরফে ট্রাক পার্কিং এর টার্মিনাস তৈরি করা হলেও এখনো পর্যন্ত অর্ধ সমাপ্ত কাজ থাকায় ট্রাক চালকরা পার্কিং এর বাইরে জাতীয় সড়কের পাশে ট্রাক রাখেন, আর এতেই ঘটে গেল বিপত্তি। এদিকে এই সড়ক ধরে যোগাযোগ উত্তর পূর্ব ভারতের সঙ্গে, অপরদিকে চ্যাংড়াবান্ধা স্থলবন্দর। অপারেশন সিঁদুর চলাকালীন এমন ঘটনা নিয়ে স্থানীয়দের মনে উঠেছে নানান প্রশ্ন।
71009904, 9904।
তো বলছি, কি ভাড়া মারার পর এখানে রেখেছিলেন?
সিমেন্টের ভাড়া নিয়ে গেছিলাম সোনাখালি।
পিছে মনা
সোনাখালি খালি করে আসে লেবার সমেতই গাড়িটা এখানে রাখছিলাম। রাখার পর থেকে তো আমি তো আর এইসব জায়গায় আসিনি। মালিক আজকে এসে দেখতেছে গাড়ি নাই, তখন আমাকে ফোন করে।
গাড়ি কি লক করা ছিল?
হ্যাঁ হ্যাঁ, লক করা ছিল।
গাড়ি লক করা ছিল?
আসলাম 12টার দিকে, এসে দেখছি গাড়ি নেই।
কবে রেখেছিলেন গাড়ি এখানে?
আমি পরশুদিন ভাড়া মেরেছে, তারপরে আর দেখছি না।
তারপর কোন জায়গায় রাখা ছিল গাড়িটি?
এখানেই ছিল, এখানেই
এটা কোন জায়গা?
পার্কিংয়ের সামনে, পার্কিংয়ের মুখে।